নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে আপনাদের সবাই স্বাগত। আমি নিয়ে চলে এসেছি আবার নতুন রেসিপি।
No.
তো এইদিকে দেখো আমরা মাশরুম তুলতে চলে এসেছি। দেখো এই পুজোর সময় কিন্তু এই মাশরুমগুলো হয় আমাদের এইদিকে। আর এইদিকে দেখো ছোট্ট ছোট বেরিয়েছে, এদিকে অনেক মাশরুম বেরিয়েছে। এইদিকে দেখো, এই দেখো বেরিয়েছে, আর এই বেরিয়েছে, ওইদিকে সব বেরিয়েছে, অনেকটা বড় বড়, আর একটু বড় বড় হবে বললে তুলে নেবো আমি কিন্তু। আর এই দিকটাও দেখো হয়েছে। আমি আজ সকালবেলা একদম চলে এসেছি একদম এখানে। এইদিকে দেখো মাটি ফুঁড়ে বেরোচ্ছে এখন, এই দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট। আর এইগুলো খেতে খেতে কিন্তু ভীষণ টেস্ট। এইদিকেও দেখো বেরিয়েছে, দেখো এই যে, এই যে পাতার নিচে রয়েছে সব, একদম গুঁড়ি গুঁড়ি। একটুখানি মুখটা বেরোলেই আমি ভেঙে নেবো এইগুলোকে। তা চলো তোমাদেরকে দেখায়, আরও বেরিয়েছে অনেক।
হুম।
তো এইদিকে দেখো মাশরুম তুলতে চলে এসেছি আমি। আর এইগুলো বেশি আর বড় হলে ফোটা ফুটে গেলে এইগুলো কিন্তু আর খাওয়া যাবে না। দেখতেই পাচ্ছ কতটা এঁটে রয়েছে। এই দেখো ভিতরে দেখো এখনো কতটা রয়েছে, কিন্তু এ ফুটে গেলে কিন্তু এর মধ্যে পোকা লেগে যায়। কেন এগুলো মিষ্টি হয়, যার জন্য পোকা লেগে যায়। তা চলো এখানে অনেক ছোটো ছোটো হয়েছে, আমি এগুলো সব তুলে নেব। সবগুলোই ভেঙে ভেঙে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এতটাই শক্ত যে ভেতর থেকে টেনে তোলা যাচ্ছে না। তা এইদিকে দেখো কতটা আমার মাশরুম হয়ে গেছে। আর দেখতে তো সব কটাই কুড়ি, কিন্তু অনেক কষ্টেই সব নিড়ন দিয়ে দিয়ে আমি খুঁচিয়ে খুঁচিয়ে সব তোলা হয়েছে সব কিছু। আর চলো এইগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে যাবো রান্নাঘরে। তা দেখা হচ্ছে তোমাদের সাথে রান্নাঘরে। তো এইদিকে দেখো মাশরুম নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে একদম রান্না করতে। আর এইদিকে তোমাদেরকে একটু দেখাই, পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এইগুলো তোমাদেরকে একবার একটু বলে দেবো, এইগুলো যখন ফুটে যায় এইগুলো খাওয়া একদমই উচিত না, কেননা এর ভেতরে প্রচণ্ড পোকা হয়। কেন এই জিনিসগুলো মিষ্টি, কিন্তু তোমরা একটু মুখে দিয়ে দেবে কাঁচা অবস্থায়, তাহলে বুঝতে পারবে যে জিনিসটা কেমন। যারা এখনও অবধি খাওনি, আর যারা খেয়েছো তো তারা তো জানোই। তা এই আঁশগুলো, ওপরের আঁশগুলো ফেলে দেবো। আর কয়েকটা দেখো একটু গাছের দাগ হয়ে গেছে, কেননা এগুলো শিকড়ের ভেতর থেকে অনেকটা মাটির তলার থেকে হয়, যার জন্য এই গাছে এইগুলো মাটির দাগ, এগুলো কিন্তু কোনো রকম পচেনি। তোমাদেরকে একটু দেখা, এইদিকে দেখো ভেতরটা তোমরা দেখতেই পাচ্ছ, কোনো রকমের কিন্তু এটা নষ্ট হয়নি, এটা হচ্ছে মাটির দাগ। এইগুলো, এই আঁশগুলো আমরা ফেলে দেবো, এই যে আঁশগুলো। তা চলো এইগুলো পরিষ্কার করে পুরো কেটে নিই, কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি এটা কী দিয়ে বানাবো। এদিকে দেখো আমার মাশরুমটা একদম পরিষ্কার করা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। আর এটা কিন্তু আমি গরম জলে ধুয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি ছোটো ছোটো করে আলুর টুকরো করে নিয়েছি, যেরকম পোস্তর আলু হয়। এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা। তা চলো এখানে তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে আমার সর্ষের তেল। আর তেলটা খুবই পরিমাণে কম দিয়েছি, কেননা মাশরুমের গায়ের থেকে অনেকটা তেল ছাড়ে, তার জন্য তেলটা একটু কম দিয়েই করছি আমি। এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম, এখানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এর সাথে সাথে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এখানে থেকে আমি আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো হলুদ গুঁড়ো, এর সাথে দিয়ে দেবো যে মাশরুমগুলো আমি কেটে পরিষ্কার করে রেখেছিলাম এই মাশরুমগুলো। এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে এটা কিন্তু একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে মাশরুমটা। এদিকে দেখো মাশরুমটা পুরো ভাজা হয়ে গেছে আমার একদমই সুন্দর করে। তোমাদেরকে একটু দেখাই, একটু জল নেই। আর দেখো একটুখানি তেলে কতটাই কিন্তু এখনো কত সুন্দর ভাজা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ খুন্তি তেলের মধ্যে এর কিন্তু এটা তেল তেল ভাব থাকে, এর মধ্যে তো একটু তেল ছাড়ে। তা যারা খেয়েছো অবশ্যই যারা জানো, আর যারা এখনও খাওনি অবশ্যই এটাকে ট্রাই করবে, কিন্তু দুর্দান্ত খেতে এটা মাশরুমটা। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন তোমাদের কেমন লেগেছে, আর অনেক অনেক করে শেয়ার করবেন। আর পুরো ভিডিওটা অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই তোমরা দেখবেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এইদিকে দেখো খাবার টেবিলে চলে এসেছে, আর আজকে দাদা খেয়ে দেখাবে তোমাদেরকে মাশরুমটা কেমন হয়েছে। তা চলো একটু খেয়ে দেখাও কেমন হয়েছে মাশরুমটা,
বাহ!
কেমন হয়েছে খেতে।
সুন্দর, খুব সুন্দর, হেবি সুন্দর, দারুণ।
আমাদের বছরে প্রথমেই এইটা মাশরুমটা হয়, ঠিক এই পুজোর টাইমে, আর না তো পুজোর পরেই হয়। এবার একটু তাড়াতাড়ি হয়েছে মাশরুমটা। তা চলো আজকে কিন্তু আলু দিয়ে ভাজা করেছি একদম প্লেনভাবে, কোনো একদম বেশি মশলা নেই, হালকা মশলার মধ্যে। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তা আমি চলো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে পরে আবার আসছি। তা চলো এখন টাটা।